শিক্ষক পুলিশের
আমরা দেখতে পাচ্ছি এক কালো পুতুল বুক পেতে
একা দাঁড়িয়ে থাকে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এবং তার ঘরের মধ্যে।
কালো গেঞ্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাঈদ। পুলিশ তাকে রক্ষা করার বদলে গুলি করে। ঠাসঠুস কয়েকটা গুলির মধ্যে একটা গুলি লাগে তার কোমরে। খানিকটা ভাঁজ হয়ে যায় তার শরীর। সম্ভবত সে প্রথমে বুঝতে পারে নাই। ঘাড় ঘুরিয়ে কোমর দেখার চেষ্টা করে একবার, তারপর আবার আগের মতোই সিনা টান করে দাঁড়ায় পুলিশের সামনে। তারপর আবারও সেই গুলির শব্দ। গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না, কিন্তু আবু সাঈদ টলছে, যেমন পড়বে পড়বে ভাব, তবুও সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে আবু সাঈদ। আবু সাঈদের মেরুদণ্ড সোজা থাকলেও পুরো শরীরটা মাটির দিকে হেলে গিয়েছিল। সবুজ জামা পরা বন্ধু এগিয়ে আসে, পুলিশের গুলির ভয় ডর পাশে রেখে তাকে ধরে। আরও কয়েকজন বন্ধু আসে, আবু সাঈদকে হাসপাতালে নিতে হবে। আবু সাঈদ হাঁটতে পারছে না, শরীর ছেড়ে দিচ্ছে। চার পাঁচজন বন্ধু মিলে শূন্য করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তার শরীর থেকে অঝরে রক্ত পড়ছে। রাত দশটার আগেই বাড়ি যাওয়ার কথা ছিল আবু সাঈদের। মা অপেক্ষা করতেছে, বোন অপেক্ষা করতেছে, তখনও তারা জানে না আবু সাঈদের ডেথ সার্টিফিকেট লিখছেন ডাক্তার। নাম আবু সাঈদ, পিতা মকবুল, ঠিকানা ঠিকানা বাবুলপুর, পীরগঞ্জ, রংপুর। বয়স পঁচিশ। মৃত্যুর কারণ আগমনের কারণে মৃত্যু। তারিখ ষোলো সাত দুই হাজার চব্বিশ, রাত আটটা বাজে পাঁচ মিনিট, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা খুন হয়ে গেল। মা যখন জানতে পারল, তখন কি আর পৃথিবীটা ঠিক আছে? মায়ের আর্তনাদ, হাত পা ভেঙে কেন আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিল না? আর বোনের আহাজারি, কেন আমার ভাইয়ের বদলে আমার বুকে তিনটা গুলি করলো না? এমন স্বাধীন দেশেও কেন মায়ের বুক বারবার খালি হবে?